জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দেশে একটা অর্থনৈতিক নৈরাজ্য চলছে বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব ভোট কেন্দ্রে এসে মারধর খায়েন না জামায়াত বিএনপির উদ্দেশ্যে কাদের মির্জা। আরও জানিয়ে দিব এমপি আনার হত্যা ঘটনা আড়াল করে জোর করে ভারত বিরোধিতা বিএনপির। এরপর জানিয়ে দিব বিএনপি অর্থ পাচারে প্রতিষ্ঠিত আসামি বলেছেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দিব কত গতিতে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেশে একটা অর্থনৈতিক নৈরাজ্য চলছে বলেছেন রিজভী। দেশে একটা অর্থনৈতিক নৈরাজ্য চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, দেশে চলছে এক অর্থনৈতিক নৈরাজ্য। ব্যাংকগুলো টাকার জন্য হাহাকার করছে। ব্যাংক ঋণ বিতরণ করছে আমানতকারীদের অর্থ থেকে, আবার ওই ঋণের অর্থ ক্ষমতা ঘনিষ্ঠ লুটেরারা ফেরত দিচ্ছে না। ইতিমধ্যে ব্যাংকগুলোর বিনিয়োগ ক্ষমতা কমে যাচ্ছে। আবার চরম ডলার সংকটে গ্রাহকের চাহিদা অনুযায়ী পণ্য আমদানির জন্য এলসি খুলতে পারছে না। অন্যদিকে উপজেলা ও জেলা পর্যায়ে সরকারি কর্মকর্তাদের জন্য দুইশো একষট্টিটি স্পোর্টস ইউটিলিটি ভেহিকেল অর্থাৎ এক ধরনের স্টেশন ওয়াগন ক্রয়ের জন্য প্রধানমন্ত্রী মত দিয়েছেন, যার প্রতিটির মূল্য এক কোটি ছেচল্লিশ লাখ টাকা। গত সাতই জানুয়ারি ডামি নির্বাচনের আগেই কেনার কথা ছিল, যা উৎকোচ হিসেবেই মানুষ বিবেচনা করেছে। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, সেই সময় এই ক্রয়ের বিষয়টি স্থগিত রেখে ডামি নির্বাচনে কর্মকর্তাদের অবদানের জন্য কৃতজ্ঞতা স্বরূপ এখন তাদের তা দেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রীর কাছে দেশ ও জনগণ অপায়িত, শুধুমাত্র ক্ষমতায় আরাধ্য। সরকারের এই নীতি কর্তৃত্ববাদী শাসনের এক চরম দৃষ্টান্ত। ভোটকেন্দ্রে এসে মারধর খায়েন না জামায়াত বিএনপির উদ্দেশ্যে কাদের মির্জা। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা জামায়াত বিএনপি ভোটারদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা আওয়ামী লীগ মানেন না, ভোট মানেন না, এটা আপনাদের ভোট না, আপনাদের কোনো প্রার্থী ভোটে দাঁড়াননি, আপনারা তো ভোটে বিশ্বাসও করেন না, তাই আপনারা ভোট কেন্দ্রে আসবেন না, ভোট কেন্দ্রে এসে মারধর খাইয়েন না। আগামী উনত্রিশ তারিখ ভোট শেষ হবে, তারপর আপনাদেরকে চিহ্নিত করা হবে। বুধবার রাতে কোম্পানীগঞ্জ উপজেলা চেয়ারম্যান প্রার্থী গোলাম শরীফ চৌধুরী পিপুলের সমর্থনে বসুরহাট পৌর বাস স্ট্যান্ডে বাস মালিক সমিতি ও শ্রমিক সংগঠনের উদ্যোগে আয়োজিত মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন বৃহত্তর নোয়াখালীর বাস মালিক সমিতির সভাপতি একরামউদ্দিন চৌধুরী সবুজ। সভায় আরও উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান প্রার্থী জসিমউদ্দিন বাবর ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী পারভিন আক্তার। আনারস সমর্থিত প্রার্থী পিপুল চৌধুরী ছাড়াও অন্য প্রার্থীরা হলেন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও কাদের মির্জার ছোট ভাই শাহাদাত হোসেন, কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান বাদল ও যুক্তরাষ্ট্র প্রবাসী মোটরসাইকেলের প্রার্থী ওমর আলী রাজ। তার সমর্থিত তিন প্রার্থীকে জেতাতে উঠে পড়ে লেগেছেন কাদের মির্জা। প্রতিদিন কোম্পানীগঞ্জ উপজেলার বিভিন্ন জায়গায় মত বিনিময় সভা করছেন তিনি। এমপি আনার হত্যা ঘটনা আড়াল করে জোর করে ভারত বিরোধিতা বিএনপির। ঝিনাইদহ চার আসনে সরকার দলীয় এমপি আনোয়ার আজিম আনার হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ছিল তারই ছোটবেলার বন্ধু ও ব্যবসায়িক পার্টনার আখতারুজ্জামান শাহীন। এই হত্যার পরিকল্পনা করে তা বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল আরেক বন্ধু ও চরমপন্থী নেতা আমানুল্লাহ আমানকে। কলকাতায় বসে হত্যার চূড়ান্ত ছক এঁকে বাংলাদেশে চলে আসে শাহীন। পরে আমানসহ ছয়জন মিলে এমপি আজিমকে বালিশ চাপা দিয়ে হত্যা করে। বুধবার বাইশ মে সন্ধ্যা নাগাদ তদন্তকারী কর্মকর্তারা সিসিটিভি ফুটেজ ও জড়িতদের বয়ান থেকে এসব তথ্য পেলেও এর আগে দুপুরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন, আপনারা কি এখনও এই সরকারের সক্ষমতা দেখেন? আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে, নাগরিকদের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশের সাধারণ নাগরিক নয়, তাদের তথাকথিত একজন সংসদ সদস্য বিদেশে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন, আর তার কোনো খবর দিতে তারা পারলেন না। না পারল বাংলাদেশ সরকার, না পারল তাদের বন্ধুরাষ্ট্র ভারত। তাহলে আমরা কি মনে করব? তার কথার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, ফখরুল সাহেব বলেছেন বন্ধু রাষ্ট্র গিয়ে নিরাপত্তা নাই। আপনাদের যদি শত্রু রাষ্ট্র হয়, সেখানে সালাউদ্দিন এতদিন নিরাপদে কেমন করে আছেন? তাকে তো কেউ হত্যা করেননি, তার জীবনও তো নিরাপত্তা বিঘ্নিত হয়নি, জীবনের কোনো হানি ঘটেনি। এই ধরনের অপবাদ কেন দিচ্ছে বন্ধু রাষ্ট্রকে? মূল ঘটনা জানার চেষ্টা না করে ভারতকে জড়িয়ে এ ধরনের মন্তব্য করা একেবারে অদক্ষ রাজনীতিকের কাজ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বিএনপি অর্থ পাচারে প্রতিষ্ঠিত আসামি বলেছেন কাদের। বিএনপি অর্থ পাচারের জন্য প্রতিষ্ঠিত আসামি মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সিঙ্গাপুর আমেরিকায় কে অর্থ পাচার করেছে? তারেক কোকোর পাচার করা একটি অংশ সিঙ্গাপুর থেকে উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার তেইশ মে তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে বাংলাদেশ আওয়ামী লীগের নবগঠিত যুব ও ক্রীড়া উপকমিটির সদস্যদের পরিচিতি সভা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিএনপি নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, ছাত্রলীগ যুবলীগ নাকি অর্থ পাচার করে। অর্থ পাচারের জন্য আপনারা প্রতিষ্ঠিত আসামি। অর্থ পাচার সিঙ্গাপুর আমেরিকায় কে করেছে? তারেক কোকোর পাচার করা একটি অংশ সিঙ্গাপুর থেকে উদ্ধার করা হয়েছে। নিজেরা যেই অপরাধে অপরাধী তা ছাত্রলীগ যুবলীগের ওপর চাপায়। বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান বাকশালের একাত্তরতম সদস্য উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, আগস্টে যদি জিয়াউর রহমান জড়িত না থাকত তাহলে কিলারদের নিরাপদে কে পাঠালো, তাদের চাকরি কারা দিয়েছে, খুনিদের বাঁচাতে পঞ্চম সংশোধনী কেন এনেছিলেন জিয়া? ওবায়দুল কাদের বলেন, ঝিনাইদহের সংসদ সদস্য মারা গেছেন, তিনি কি ছিল সেটা বড় কথা নয়, তিনি তার এলাকায় অত্যন্ত জনপ্রিয় ছিলেন, মোটরসাইকেলে করে সারা এলাকায় ঘুরে বেড়াতেন। তার জনপ্রিয়তার জন্য তাকে তিনবার মনোনয়ন দেওয়া হয়েছে এবং সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তার ভেতরে কোনো সমস্যা আছে কিনা সেটা তো আমরা জানতাম না। ভারতীয় সাংবাদিকরা কোন তথ্য আনলো সেটা আপনারা কেন উদ্ধৃতি দিচ্ছেন? আজিম যদি অপরাধী হন তাহলে সাংবাদিকরা কেন তাকে নিয়ে সংবাদ প্রচার করল না? এমপি আনার কোনো অপকর্মে জড়িত থাকলে তা তদন্তে বের হয়ে আসবে। ভারতের গণমাধ্যমে এসেছে চোরাচালানের কথা। তার মৃত্যুর আগে দেশের কোনো সাংবাদিক তাকে নিয়ে এসব রিপোর্ট করেছিলেন, প্রশ্ন কাদেরের। কত গতিতে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল? ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, যার প্রভাব পড়তে শুরু করেছে দেশের বিভিন্ন অঞ্চলে। এর মধ্যে বৃষ্টি হয়েছে দেশের কোথাও কোথাও, তবে রাজধানী ঢাকাতে এর প্রভাব এখনও দেখা যায়নি। জানা গেছে, আগামীকাল শুক্রবারের পর তা গতিপথ চূড়ান্ত করতে পারে রেমাল। উপকূলীয় জেলাগুলিতে প্রচণ্ড গতিতে এটি আঘাত হানতে পারে। এ সময় বাতাসের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো থেকে একশো বিশ কিলোমিটার, যা একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে। European Centre for Medium Range Weather Forecast বিষয়টি নিশ্চিত করেছে। সংস্থাটি বলছে, বাংলাদেশের দক্ষিণে সুন্দরবনের কাছে ছাব্বিশ থেকে সাতাশ মে আঘাত হানতে পারে। এদিকে বাংলাদেশের আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে, বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। লঘুচাপটি আগামীকাল শুক্রবার শনিবার নিম্নচাপে পরিণত হতে পারে, যা পরে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। আরও বলা হয়েছে, শনিবার থেকে দেশের প্রায় সব জায়গায় কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঘূর্ণিঝড়ের গতিপথ মিয়ানমার বা ভারতের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এই অঞ্চলের দিকে, তবে এর গতিপথ ক্ষণে ক্ষণে পরিবর্তিত হচ্ছে। অপরদিকে ভারতের আবহাওয়াবিদরা বলছে, নিম্নচাপটি আগামী শনিবার ঘূর্ণিঝড় রেমালে পরিণত হতে পারে। লঘুচাপটি সর্বোচ্চ শক্তি সঞ্চয় করার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো মডেল বলছে এটি গতিপথ হতে পারে Bangladesh মিয়ানমার উপকূলের দিকে, আবার কোনো কোনো মডেল বলছে পশ্চিমবঙ্গে এটি আছড়ে পড়তে পারে, উপকূলে আসতে আঘাত করবে আগামী ছাব্বিশ মের দিকে।